নমস্কার। ইংরেজি দু হাজার চব্বিশ আমরা পেরিয়ে এলাম, আমরা অতিক্রম করলাম, আমরা অনেক কিছু হারিয়েছি, আমরা অনেক কিছু পেয়েছি। আমরা নতুনভাবে ইংরেজির নতুন বছর দু হাজার পঁচিশে প্রবেশ করলাম। এই শুভ লগ্নে আমি সমস্ত দেশবাসীকে, রাজ্যবাসীকে আন্তরিক অভিনন্দন জানাই। আমাদের দেশে, আমাদের রাজ্যে যে অপশাসন, যে অন্যায়, তার বিরুদ্ধে আগামী দিনে সবাই আপনারা প্রতিবাদে সোচ্চার হবেন, এই কামনাই আমি করি। আমি সবার কাছে আবেদন করতে চাই, মানুষের মৌলিক যে অধিকার, সেই অধিকারে যখন কেউ